যারা নতুন তারা জানেন না নামের পাশে কিভাবে ফলো বাটন সেট করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নামের পাশে ফলো বাটন সেট করতে হয়। তাই ভিডিওটি না টেনে সবাই ভিডিওটি ভালোভাবে দেখবেন। তাহলে আমি এখন গোড়ায় থেকে আপনাদেরকে দেখাইতেছি বোঝানোর জন্য। আমি প্রথমে ফেসবুক অ্যাপের ভিতরে গেলাম, এরপরে দেখেন আমার যে আইডির যে ছবি আছে এই ছবিতে টাচ করলাম। এখন এই যে যে থ্রি ডট আছে এখানে এখানে টাচ করলাম। এখানে আমি দেখব আগে আমার ওইখানে কি সেট করা আছে, আমার আইডিতে যাব, ভিউ অ্যাশ আছে, ভিউ অ্যাশে টাচ করব। দেখেন আমার এখানে কিন্তু অ্যাড ফ্রেন্ড শো করতেছে, এখানে কিন্তু ফলো বাটন শো করতেছে না। তাই আপনাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাবো। তাহলে এখন আমি আবার পিছনে যাব। এখন যে দেখেন এই যে আবার যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে আমি যাব, টাচ করব। এই যে দেখেন আপনারা তিনটা কাজ করবেন, এই তিনটা কাজ আমি আপনাদেরকে দেখাবো। এই তিনটা কাজ ভালোভাবে করলে আপনার ফলো বাটন সেট হবে এবং পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তাহলে প্রথমে ফলো সেটিং লেখা আছে উপরে, যারা নতুন আইডি করছেন প্রত্যেকের উপরে ফলো সেটিং লেখা আছে, ফলো সেটিংয়ে যাব। যার পর দেখেন এখানে যত আছে, এখানে দেখেন এই যে পাবলিক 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 সবকিছু পাবলিক করে দেবেন। আমি আগে করে রাখছি, দেখেন সব পাবলিক করে রাখবেন। আর এই যে এই ডাইন পাশে যে অন করা আছে এটা সব অন করে দেবেন। এক নম্বর কাজ হয়ে গেল। এবার আমরা যাব হলো সেটিংয়ে যাব। তাহলে আবার এই যে ফেসবুকে আসার পরে দেখেন আবার ফেসবুক অ্যাপে গেলাম, যার পরে যে উপরে যে তিনটা দাগ আছে এখানে টাচ করব, যার পরে নিচে ডাউন করব, লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করতে হবে সেটিং প্রাইভেসি। যার পরে আবারও সেটিংয়ে যাব। এখন কি করতে হবে দেখেন, এখন আমাদের দুই নম্বর কাজ how people find and contact you, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন এখানে লেখা আছে who can send you friend request, এখানে লেখা আছে এভরিওয়ান। এই এভরিওয়ানকে আপনারা ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেবেন। দেখেন এখানে টাচ করবেন, দেখেন এখানে লেখা আসছে এভরিওয়ান ফ্রেন্ড অফ ফ্রেন্ড। তো এভরিওয়ান যদি রাখি তাহলে কখনোই ফলো বাটন ওইখানে শো করবে না, তাই এখানে আমাদের ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিতে হবে। তাহলে এখানে যে দেখছেন পাবলিক, এগুলো এইভাবেই থাকবে, যে এইভাবে দেখতেছেন। এই যে নিচে একটা আছে, এটাকে আমি অন করে দেবো, Facebook to link to your profile, এটা আমি অন করে দেবো, আপনারা অন করে দেবেন। এখন আমাদের দুই নম্বর কাজ শেষ। এখন যাইতে হবে তিন নম্বরে। তিন নম্বরে দেখেন যাইতে হবে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন এখানে যত আছে যা কিছু আছে সব কিছু আপনারা পাবলিক করে দিবেন, চোখ বুজে পাবলিক করে দিবেন, তা নাহলে কিন্তু হবে না। Who can follow me public, ঠিক আছে, আমি পাবলিক করে দিছি, আপনারা আপনারা পাবলিক করে দেবেন, ভালো হবে। তাহলে তিন নম্বর কাজ হয়ে গেল। এখন আমরা দেখবো এখানে ফলো বাটন শো হয়েছে কিনা।
দেখেন এই যে আমি ফেসবুক অ্যাপের ভিতরে গেলাম, যার পর আবার এই আইডির ছবির ভিতরে গেলাম। এখন এই যে থ্রি ডট আছে এখানে গিয়ে দেখব, এখানে এই যে ভিউ অ্যাশ আছে, ভিউ অ্যাশে টাচ করব। এই যে দেখেন এখানে কিন্তু ফলো বাটন শো করতেছে। এর আগে কিন্তু ফলো বাটন শো করে না, এর আগে কিন্তু অ্যাড ফ্রেন্ড দেখাইছে। দেখেন আমাদের ফলো বাটন। তো এইভাবে আপনারা ফলো বাটন সেট করবেন। তো আমার এই তিনটা নিয়মে যেভাবে বলছি এভাবে করবেন, তাহলে আপনাদের পরবর্তীতে যে প্রফেশনাল মোড অন করতে হবে এই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তাই প্রফেশনাল মোড কিভাবে অন করবেন এটা পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।